সবেমাত্র বঙ্গে বর্ষার প্রবেশ হয়েছে আর তার মধ্যেই বর্ষার শুরুতেই একেবারে নদী বাঁধে বা ধসের আতঙ্ক। গোসাবায় সারসা নদী বাঁধে ধস, নদী বাঁধে প্রায় 300 ফুট ধসে গিয়ে আতঙ্ক তৈরি হয়েছে। প্রশাসনের তৎপরতায় শুরু হয়েছে মেরামতি পঞ্চায়েত ও সেচ দফতরের উদ্যোগে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, এই নদী বাঁধে ধস, প্রায় 300 ফুট ধসে আতঙ্ক তৈরি হয়েছে, বর্তমানে ঠিক কি পরিস্থিতি রয়েছে সেখানকার?
দেখো, দক্ষিণ 24 পরগনার গোসাবা ব্লকের অন্তর্গত শার্শা নদীর যে বাঁধ, সেটিতেই কিন্তু ধস নেমেছে কুমিরমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় এবং সেই নদী বাঁধে প্রায় 300 ফুটের মতো ধস নেমেছে তেমনটাই জানা যাচ্ছে। এবং এই ঘটনায় এলাকার সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট আতঙ্ক ছড়িয়েছে। যদিও বাঁধ থেকে জল কিন্তু এখনো গ্রামে ঢোকেনি, তবে দ্রুততার সাথে সেচ দপ্তর সেই বাঁধ মেরামতির কাজ শুরু করেছেন। এবং শুধুমাত্র এই যে কুমিরমারি গ্রাম পঞ্চায়েত এলাকায় নয়, গোসাবার আরো একাধিক জায়গায় কিন্তু নদী বাঁধে ফাটল এবং ধস নেমেছে। যেমন বালি বিজয়নগরে আছে, তেমনি পাখিরালয় আছে, এরকম একাধিক জায়গাতে কিন্তু নদী বাঁধে ধস নেমে এই ধস তেমনটাই মনে করা হচ্ছে। সমস্ত জায়গাতেই সেচ দপ্তরের তরফ থেকে কর্মীরা কিন্তু মেরামতির কাজ শুরু করেছেন।
বেশ, অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। বর্ষার শুরুতেই নদী বাঁধে ধসের আতঙ্ক, গোসাবা সারসা নদী বাঁধে ধস, প্রশাসনের তৎপরতায় শুরু মেরামতির কাজ।